আজ বানাবো দুটো রেসিপি যেটা গরম ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে। আর এই রেসিপিগুলো যদি পাতে থাকে আর কিছুই লাগবে না। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ। তো চলুন আজকে কী কী রেসিপি বানাবো। প্রথমেই বানাবো আমি পেঁয়াজ পোস্ত। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পোস্ত। তো পোস্তটা আমি এটা বেটে নেব। এটা শিলে বাটলেই বেশি কিন্তু রেসিপিটা টেস্টি হবে। তো এখানে আমি এক বাটি পোস্ত বেটে নিয়েছি, আর এদিকে আমি কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। পোস্তটা কিন্তু একটু ভালো করে একটু বাটতে হবে। আর এটা শিলে যেহেতু বাটলে বেশি ভালো লাগবে, মিক্সিতে বাটা থেকে শিলে বাটলে কিন্তু রেসিপিটা বেশি টেস্টি লাগবে। তো কড়া বসিয়ে দিয়ে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা কিছুটা পরিমাণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছিলাম কালো জিরে। তো কালো জিরে এখানে দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি 2-3টে চেরা কাঁচা লঙ্কা। আর দিয়েছি যেহেতু পেঁয়াজ পোস্ত তার জন্য কিন্তু পেঁয়াজটা আমি বড় বড় সাইজের দুখানা পেঁয়াজ ঝিরিঝিরি করে একটু কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিতে হবে। তো এই রেসিপিটা যদি পাতে থাকে আর কিছুই লাগবে না একদম। আর আমার চ্যানেলে কিন্তু আমি একদম ছোট্ট ছোট্ট রেসিপি দিয়ে থাকি, যেগুলো খুব ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। আর তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবে, যখন যে কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো এখানে আমি পোস্তটা আমার বাটা হয়ে গেছে। পোস্তটা কি কতটা হয়েছে দেখুন, মানে এক বাটি পোস্ত তো একটু বেশি হয়ে গেছিলো মানে বাটার পর। এখানে দিয়ে দিলাম আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। তারপর ঝালের জন্য দিয়ে দিলাম আমি এখানে হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিয়েছি যে পোস্তটা সেটাই আমি পুরোটা কিন্তু দিয়ে দিলাম। তো এইভাবে দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু পুরোটা মিশিয়ে নেব। প্রথমে কিন্তু আমি একদমই জল এটাতে কিন্তু ব্যবহার করব না। প্রথমে এই যে পোস্তটা দিয়েছি এই মশলাগুলোর সঙ্গে আগে পোস্তটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো এইভাবে কষাতে হবে। আর এটা কিন্তু অনর্গল নাড়তে হবে যাতে পোস্তটা না কড়াই ধরে যায়। এটা কিন্তু অনর্গল না নাড়লে কিন্তু কড়াই ধরে যাওয়ার সম্ভাবনা খুবই থাকে। তো এখানে দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর আবারও কিন্তু এটাকে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো এইভাবে কিন্তু পোস্তটাকে সুন্দরভাবে নাড়তে হবে। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এইভাবে কিছুক্ষণ আমি এটাকে কষবো। তো এইভাবে কষতে কষতে যে আমি পোস্তটা যে বেটেছিলাম সেই পোস্ত ধোয়া যে জলটা থাকবে সেই জলটাই কিন্তু এক বাটি, কাঁচের যেই বাটিটা সেই বাটির এক বাটি হয়েছিল সেই বাটির জলটাই কিন্তু আমি পুরোটা দিয়ে দিলাম। কিন্তু দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আবারও কিন্তু শুকনো শুকনো একটু করে নিতে হবে। এই রেসিপিটা খুব শুকনো হবে না আর খুব আবার ঝরঝরে মানে একদম ঝোলও থাকবে না, এরকম হবে। একটু একটু হালকা যখন একটু শুকিয়ে যাবে তো রেসিপিটা দেখবেন একটু তেল ভেসে আসবে, মানে তেল বেরিয়ে আসবে, তখনই কিন্তু এই পোস্ত পুরো রেডি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে পোস্তর কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, মানে পোস্তটা মানে রেসিপিটা রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। দেখুন এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর এটা আমি পরিবেশন করে দেবো। ব্যাস, এই রেসিপিটা এবার রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটা আমি পরিবেশন করে দেবো। পরিবেশন করার আগে কিন্তু আমি একটু চিনিও দিয়েছিলাম স্বাদের জন্য, অল্প পরিমাণে, একদম মানে এক স্পুনের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর এটা কিন্তু একদম শুকনো শুকনো করে দেখুন একদম কত লোভনীয় হয়েছে দেখতে। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, এটা হলে কিন্তু আর কিছুই লাগবে না। তো আজকের রেসিপি আমার পেঁয়াজ পোস্ত রেডি হয়ে গেল। এটা আমি পরিবেশন করে দিচ্ছি। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। এবার এটা আমি পরিবেশন করে দেব। আর এটা তো দেখুন কত সুন্দর একটা কালারও এসে গেছে। আজকে প্রথম রেসিপি পেঁয়াজ পোস্ত রেডি হয়ে গেল। তো এটা আমি পরিবেশন করে দিলাম। দেখতে খুবই লোভনীয় হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তো চলুন আরও একটা রেসিপি বানাবো। তো ভালো লাগলে রেসিপিটা অবশ্যই অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার আর একটা রেসিপি আমি বানাবো। এবার বানাবো আমি ইলিশ ভাপার রেসিপি। তো ইলিশ ভাপার রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 3 পিস হচ্ছে ইলিশ মাছ, হচ্ছে চাকার মাছ নিয়েছি। 3 পিস মাছ নেওয়ার পরে এখানে আমি কিন্তু নুন আর হলুদ দিয়ে মাছটাকে কিন্তু আগে ভালো করে একদম মিশিয়ে নেব। আমি এটা বানাবো ইলিশ ভাপার রেসিপি। তো এর জন্য আমি 3 পিসই মাছ নিয়েছি। 3 পিস মাছ দিয়ে এটা বানাবো। আর খুব কম একদম কিছু দিয়ে একদম বানাবো। আর এটা সর্ষে বাটার পরিমাণটা কিন্তু একদমই কম দেবো। অনেকেই আছে মানে সর্ষে বাটা খেতে চান না, তার জন্য কিন্তু আমি এই রেসিপিটা সর্ষে বাটার পরিমাণটা একদম কম দিয়েই বানাবো। এখানে নিয়েছি কিছু কাঁচা পাকা লঙ্কা, তার সাথে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, আর নিয়েছি একটু পোস্ত। আমি কিন্তু বেটেছি একটু বেশি পরিমাণে, কিন্তু আমি এতটা পরিমাণে দেবো না, কিন্তু বেটেছি এত কিছু মিক্সিতে যে কোনো কিছু বাটলে অল্প পরিমাণে বাটলে হয় না, তো একটু বেশি পরিমাণে আমি বেটেছিলাম। তো এখানে আমি দিয়েছি সব রকম করেই নিয়ে 1 চামচ করেই দিয়ে দিয়েছিলাম। 1 চামচ পোস্ত, 1 চামচ হচ্ছে কালো সর্ষে, আর 1 চামচ হচ্ছে সাদা সর্ষে, আর দিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা। তো প্রথমে এই পোস্ত এগুলো সব আগে ঘুরিয়ে নেওয়ার পরে, এই তিনটে মশলা ঘুরিয়ে নেওয়ার পরে তারপর কিন্তু আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম। তো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছিলাম আমি নুন। নুন দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমি একটু পেস্ট করে নেব।
তো 3 পিস মাছের জন্য আমার কিন্তু এতটা মশলা রাখিনি, আমি কিন্তু 1 চামচের মতোই এই মশলাটা নিয়েছিলাম, বাকিটা কিন্তু পুরোটাই আমার ছিল, অতটা পরিমাণে কিন্তু আমি দিইনি। আর এখানে দেখুন আমি নিয়েছি চারমগজ আর হচ্ছে কিছু কাজু, আর তার সাথে দিয়েছি হচ্ছে দু চামচ টক দই। আমি কিন্তু এই টক দই, কাজু আর চারমগজ দেবো এই রেসিপিটার মধ্যে। তো এখানে নুন হলুদ দিয়ে এটা পুরো মাখিয়ে মিশিয়ে নিয়েছি। এবার পুরো রেসিপিটায় আমি চলে যাচ্ছি। দিয়ে দিলাম এখানে আমি 1 চামচের মধ্যে ওই পোস্ত, কাজু আর পোস্ত আর কালো সাদা সর্ষে আর তার সাথে কাঁচা লঙ্কা বেটেছিলাম 1 চামচই দিয়েছি। কিন্তু হচ্ছে এখানে চারমগজ আর কাজু আর টক দই যেটা নিয়েছিলাম আমি, সেটাকে কিন্তু পুরো পরিমাণ সবটাই কিন্তু দিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, যেহেতু মাছের সাথে আমি হলুদ মাখিয়ে নিয়েছি তাই জন্য পরিমাণটা কিন্তু হলুদ একদম হাফ টিস্পুনেরও কম দিয়েছি। দিয়ে দেবো একটু নুন, দিয়ে এই মশলাটাকে ভালো করে কিন্তু একটু তেল দিয়ে দেবো বেশি করে। তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, খেতে কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। তার জন্য ইলিশ মাছ সবাই জানে যে সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। এটাকে কিন্তু পুরো মিশিয়ে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটা কাজু আর চারমগজ আর টক দই দিয়ে বানালে রেসিপির টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়, একদম একদম খেতে কিন্তু আর একটা অন্য ধরনের টেস্ট। তো সর্ষে আর তার সাথে যদি এই কাজু আর হচ্ছে টক দই আর চারমগজ যদি একবার বানিয়ে দিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু আরও ইলিশ মাছটা অন্যরকম স্বাদে লাগে। তো এখানে একটা একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্স নেওয়ার পর এখানে আমি কিন্তু মাছগুলো প্রথমে আমি সাজিয়ে দেবো সুন্দরভাবে। সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার পরে এই যে মশলাটা আমি পুরোটা নিয়েছি, এই মশলাটাও কিন্তু আমি ওর ওপরে পুরোটাই একদম দিয়ে দেবো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিগুলো কেমন হয় আপনারা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কারণ আপনারা যদি আমাদের না সাপোর্ট করেন তাহলে অবশ্য আমরা কোনো দিনই এগোতে পারবো না। তো এইভাবে আমি কিন্তু উপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিয়েছি। আর এই ইলিশ মাছের রেসিপিটা তো চেরা কাঁচা লঙ্কা দিলে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর যে মশলা ধোয়া যে জলটা থাকবে সেই জলটাই কিন্তু আমি এতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমি এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। তার আগে একটু সর্ষের তেলে আমি দিয়ে দিয়েছিলাম, এটা একটু সর্ষের তেল দিলেই বেশি ভালো লাগবে। ওপর থেকে কিন্তু আবারও একটু সর্ষের তেল দিয়ে এবার আমি দিয়ে দেবো, এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। ব্যাস, এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার এখানে আমি কিন্তু গ্যাস জেলে কড়া বসিয়ে দেবো। কড়াতে কিন্তু আমি এখানে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু একটু দেখে শুনে দিতে হবে, টিফিন বক্সটা যাতে একদম ডুবে না যায় সেই আন্দাজে কিন্তু জলটা দেবেন, যাতে টিফিন বক্সটা না ডুবে যায়। টিফিন কারির মুখের নিচে অনেকটাই থাকবে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে থাকবে। এবার এইটা আমি কিন্তু এবার একটু ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এটা ঢাকা ঢাকা দিয়ে কিছুক্ষণ কিন্তু এটা 10 থেকে 10 মিনিটের মতো এটাকে কিন্তু আমি ফুটতে দেবো। ব্যাস, এটা ফুটে গিয়ে ঠান্ডা হয়ে গেলেই রেডি হয়ে যাবে পুরো একদম ইলিশ মাছের রেসিপি। এটা আমি খুলতে গিয়ে বেশ গরম হয়েছিলো টিফিন কৌটো, আমার হাতে ছ্যাঁকাও লেগে গেছিলো। তো যাই হোক, তো রেডি হয়ে গেল আজকের রেসিপি। তো আজকের রেসিপি কেমন হলো সবাই অবশ্যই জানানো। Thank you for watching.